মজমায়, কোরআনের মজমায়, কোরআন শোনার মজমায় আল্লাহ তাআলা তাদেরকে কবুল করেন যাদেরকে মহান রব্বুল আলামিন ভালোবাসেন। সুবহানাল্লাহ। এর মানে আমরা বুঝি যে আমরা এখানে যারা আছি, উপস্থিত আছি, আমাদের সকলকে মহান রব্বুল আলামিন মহব্বত করেন এবং ভালোবাসেন। ঠিক কিনা বলেন আপনারা? ভালোবাসেন বিদায় আজকের কোরআনের মজমায় শুক্রবারে জুমার দিন আগে আগে আসার তৌফিক দান করেছে। প্রিয় উপস্থিতি, আমি আমার তেলাওয়াতকৃত আয়াতের তাফসীরের দিকে চলে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষ সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, জিন এবং ইনসান, মানুষ এবং জিনকে আমি আল্লাহ বানাইছি শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। অনুরূপভাবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারা যদি এর বিকল্প পথ বেছে নেয়, এর বিপরীতে যদি তারা চলে যায়, তার জন্য আমি ভয়াবহ শাস্তির ব্যবস্থা করে দিয়েছি। শাস্তির ব্যবস্থা করে আমি আল্লাহ রেখে দিয়েছি। পয়গম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রশ্ন করছেন, আল্লাহ আপনি খুব আদর করে বান্দা বানাইছেন, খুব মহব্বত করে বানাইছেন। ফেরেশতারা নিষেধ করেছিল যে আল্লাহ বান্দা বানায়েন না, আমরাই তো আছি আপনার ইবাদত করার জন্য, আমরাই তো আপনার ইবাদত বন্দেগী করার জন্য যথেষ্ট, তারপরও বান্দা বানানোর কোনো প্রয়োজন আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, যে আমি যা জানি তোমরা তা জানো না, আমি খুব মহব্বত করে বান্দা বানাইছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব আদর করে আমাদেরকে বানাইছে। ফেরেশতারা হাত পা পুরা শরীর বানানোর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শুধু মুখটুকু আমার জন্য রেখে দাও, আমি খুব আদর করে আমার বান্দার চেহারাটা বানায় দিব। বলেন না সুবহানাল্লাহ। খুব মহব্বত করে বানাইছে।
খুব আদর করে বানাইছে। পয়গম্বর মুসা কালিমুল্লাহ বলতেছেন, আল্লাহ খুব মহব্বত করে বানাইছে, আবার কেন জাহান্নামের আগুনে জ্বালাইবেন, আবার কেন জাহান্নামের আগুনে দিবেন? এত আদর করে বানাইছেন, জাহান্নামের আগুনে দেওয়ার জন্য। পয়গম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহকে বলতেছেন, রব্বুল আলামিন খুব আদর করে বান্দা বানাইছেন, মহব্বত করে বানাইছেন, আবার কেন জাহান্নামের আগুনে জ্বালাইবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, মুসা ধরো তোমার হাতের মধ্যে কিছু গম নিয়ে যাও, এই গমগুলো যখন তুমি জমিনের মধ্যে রোপণ করবে, সেখান থেকে যে গমের চারা হবে, গম হবে, হওয়ার পরে তুমি আমার কাছে নিয়ে আসিও, আমি তোমার প্রশ্নের উত্তর দিয়ে দিব। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গম নিয়ে গেলেন, নেওয়ার পরে জমিনের মধ্যে চাষাবাদ করলেন, খুব যত্ন করে গম উৎপাদন করে কিছু গম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে নিয়ে গেলেন আর আল্লাহকে বলতেছেন, আল্লাহ আমি খুব আদর করে খুব যত্ন করে গম উৎপাদন করেছি, করে আবার আপনার দরওয়াজায় হাজির করেছি, আপনার কাছে নিয়ে এসেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, মুসা শুধু কি জমিনের মধ্যে কয়েকটা গম হয়েছে? মুসা আলাইহিস সালাম বলেন, না, শুধু এই কয়েকটা গম হয় নাই, আরো হয়েছে, এই গমের সাথে কিছু ছিটাও ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মুসা সেগুলো কি করছো? মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ সেগুলো তো কোনো কাজের না, এজন্য আমি পুড়ায়া জ্বালায়া ভস্ম করে দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুসা কা তুমিও তো সেগুলো রোপণ করেছিলে, খুব যত্ন করে তুমি সেগুলো নিয়ে এসেছিলে। মুসা আলাইহিস সালাম বলেন, সেগুলো তো কোনো কাজের ছিল না, এই জন্য পোড়ায় দিছি। আল্লাহ বলেন, মুসা কোনো মায়া হয় নাই, তোমার কোনো মায়া লাগে নাই সেগুলো পোড়াইতে, সেগুলোর জন্য তো তুমি কষ্ট করেছ। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ এগুলো তো কোনো কাজের না, এগুলো পোড়ায় দিতে আবার কষ্ট লাগবে কেন?
আমার রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসা, আমি বান্দা বানাইছি ঠিক আছে, খুব আদর করে বানাইছি তাও ঠিক আছে, খুব যত্ন করে মহব্বত করে বানাইছি তাও ঠিক আছে, আমার বান্দাদের মধ্যে যারা আমি আল্লাহর ইবাদত বন্দিগি করবে, আমি আল্লাহর হুকুম আহকাম মেনে চলবে, আমার আমার কথা মতো আমার কালামের বাণী মতো চলবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যত্ন করে করে জান্নাতে দিয়ে দিব। বলেন না সুবহানাল্লাহ। আর যারা আমার বিধানের বাইরে চলবে, আমার হুকুম আহকাম অমান্য করবে, আমি আল্লাহর বিধান মতো চলবে না, মানবে না, আমি আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের আগুনে জ্বালায়া পোড়ায়া ভস্ম করে দিতে আমি আল্লাহর এক বিন্দু মোহব্বত লাগবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদর করে বানাইছেন ঠিক আছে, মহব্বত করে বানাইছেন। যদি আল্লাহর হুকুম আহকাম, ঈমান ইখলাস যদি ঠিক না থাকে, ঈমান যদি ঠিক না থাকে, ইখলাস যদি ঠিক না থাকে, আল্লাহর হুকুম আহকাম যদি আমরা না মানি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে তাদেরকে জাহান্নামে দিতে আমি আল্লাহর এক বিন্দুও কষ্ট লাগবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তাদেরকে জ্বালাইতে আমার কোনো বিন্দু মাত্র অনুভব হবে না, অনুভূতি হবে না, মহব্বত লাগবে না। ইমান, এজন্য ইমান বড় দামি জিনিস, ইখলাস বড় দামি। ইমান এবং ইখলাস কারো যদি না থাকে, ইমান যদি কারো না থাকে, আল্লাহর মহব্বত যদি অন্তরে না থাকে, তাহলে তাদের জন্য চিরকালের জন্য, চিরকালের জন্য জাহান্নাম। বলেন না নাউযুবিল্লাহ। চিরকালের জন্য আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে চান। ইমান খুব বড় একটা সম্পদ আমাদের জন্য। আমরা গত জুমায় বলেছি, যার ইমান আছে, যার ইখলাস আছে, পৃথিবীতে তার যদি কোনো কিছু না থাকে, পৃথিবীতে সে যদি সবচেয়ে নগ্ন হয়ে থাকে, নগণ্য হয়ে থাকে, সে যদি একেবারে নিম্ন শ্রেণীর হয়ে থাকে, সে যদি রাস্তার কুলিও হয়, রাস্তার সে যদি মুচি হয়, তার কাছে যদি ইমান থাকে, তাহলে সে সবচেয়ে দামি। বলেন না সুবহান।
আর যার কাছে ঈমান নাই, সব কিছু আছে, সব কিছু আছে কিন্তু ঈমান নাই, আল্লাহ বলছেন তার কাছে কিছুই নাই, তার কাছে কিছুই নাই। যার কাছে ঈমান নাই তার কাছে কিছুই নাই। আমরা তো এখন ইবাদত বন্দেগী করছি, ইবাদত বন্দেগী করেই যাচ্ছি, করেই যাচ্ছি, ইবাদত বন্দেগী করেই যাচ্ছি, কিন্তু আমার ঈমান আছে কিনা, আমার ইখলাস ঠিক আছে কিনা। আমি যে ছোটবেলায় পড়েছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ছোটবেলায় যে পড়েছি, আমি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ঈমান এনেছি, আজ পর্যন্ত আমরা জানি নামাজ অজু করলে অজু ভেঙে যায়, ঠিক কিনা বলেন? অজু অজু করলে অজু ভাঙে কিনা বলেন? ভাঙে। নামাজ পড়লে ভুল হইলে নামাজ ভাঙে কিনা বলেন? ভাঙে। ভুল হইলে নামাজ ভাঙে কিনা বলেন? তার ধরে আমরা আবার পরবর্তীতে নামাজ পড়ে নি। আজ পর্যন্ত বলেন তো যে আমার আপনার যে ঈমান ভেঙে গেছে, ঈমান আছে না নাই, এটা কয়জনে পরীক্ষা করছে? একটা লোক আছে যে ঈমান আছে না না এটা পরীক্ষা করছেন কোনোদিন? অথচ ঈমান কত বড় দামি, ঈমান কত বড় দামি। আপনি ঈমান নাই আমল করতেছেন, সে আমলের বিন্দু মাত্র দাম নাই, সে আমলের বিন্দু মাত্র কোনো লাভ হবে না। আপনি কলের কলের মুখ থেকে পানি নিচ্ছেন, কিন্তু আপনার যে পাত্রের মধ্যে পানি নিচ্ছেন ওটা ভুটা, ওটা ভাঙ্গা। আপনি যতই পানি নেন ওই বালতির মধ্যে, ওই পাত্রের মধ্যে পানি নেন, বলেন তো পানি থাকবে? সবাই বলে নাই, বলেন তো পানি থাকবে? থাকবে না। এজন্য ঈমান যদি কারো না থাকে, ঈমান যদি কেউ হারা হয়ে যায়, যতই আমল করুক, যতই হজ করুক, যাকাত দেখ, পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ, ইশরাক, আওয়াবিন, সারাদিন মসজিদে, বলেন তো এক বিন্দু কোনো লাভ হবে? সবাই বলেন, এক বিন্দু লাভ হবে? কোনো লাভ। এজন্য প্রথম নাম্বার বলেছি আমানতু বিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ঈমান এনেছি, আল্লাহর উপরে ঈমান এনেছি, আল্লাহকে বিশ্বাস করেছি। আল্লাহ যে আছে একজন, সবাই বিশ্বাস করেন?
ওই পাশ আল্লাহ বিশ্বাস করে না। আল্লাহ যে একজন আছে বিশ্বাস করেন আপনারা? আল্লাহ একজন আছে, সবাই বিশ্বাস করে। শুধু বিশ্বাস করলে হবে না, কাজেও প্রমাণ দিতে হবে, ঠিক কিনা বলেন আপনারা? আল্লাহর উপর শুধু বিশ্বাস করলে হবে না। আমরা গত জুমায় বলেছি, বিশ্বাস তো একজন হিন্দুও করে, একজন বৌদ্ধও করে, একজন খ্রিস্টানও বিশ্বাস করে, কিন্তু তারা কাজে প্রমাণ করে না, ঠিক কিনা বলেন আপনারা? আমরা মুসলিম, আমরা আল্লাহর উপরে ঈমান আনবো, সাথে সাথে কাজও প্রমাণ করে দিব, ঠিক কিনা বলেন আপনারা? কাজও প্রমাণ করে দিতে হবে। অনেক নাস্তিক আস্তিক আছে যা বলে there is no god, আল্লাহ বলতে কিছু নাই, নাউজুবিল্লাহ বলেন, আল্লাহ বলতে কিছু নাই। বা কিসের এটা? এই যে পৃথিবী, আসমান, জমিন, চাঁদ, সূরজ, এটা তো শুধু এই যে পৃথিবীর কারণে হয়েছে, এমনি এমনি হয়ে গেছে। বলেন এমনি এমনি হয়েছে না? তার পিছনে কোনো একটা কারণ আছে, কোনো একজন স্রষ্টা আছে, আছে কিনা বলেন? আপনি কি দেখেন না যে বিশাল আকাশ আল্লাহ খুঁটিবিহীন, খুঁটিবিহীন বিশাল আকাশ আল্লাহ আপনার জন্য টানিয়ে রেখেছেন। কোন খুঁটি আছে আকাশে? সবাই বলে না, কোনো খুঁটি আছে আকাশে? কোনো খুঁটি নাই। বিশাল আকাশের দিকে যদি চিন্তা করি তাহলে তো বুঝতে পারি যে এই বিশাল আকাশের একজন না হয় একজন মালিক আছে, ঠিক কিনা বলেন আপনারা? যারা বলে আল্লাহ বলতে কিছু নাই, আল্লাহকে বিশ্বাস করি না, কারণ তাকে দেখি না, বিশ্বাস করব কেন? তা আমি তাদের কাছে প্রশ্ন ছুড়ে দিই যে আমার প্রিয় কলেজার টুকরা প্রিয় ভাই, আপনি যে জন্মের পরে বাবাকে বাবা বলে ডাকেন, তা আপনার এই যে যাকে বাবা বলে ডাকেন সে কি আপনাকে যে জন্ম দিছে এটা কি আপনি দেখছেন? কথা বলেন, দেখছেন? ওই যে বাবা যাকে ডাকে ও যে ওরে জন্ম দিছে এটা দেখছে ও? তো না দেখার পরও তাকে বাবা বলে স্বীকার করো কেন? তাকে বাবা বলে স্বীকার করো কেন? না দেখেও যদি তুমি বলো আল্লাহকে না দেখে বিশ্বাস করা যায় না, কেউ একজন আল্লাহ আছে এটাকে দেখি না মানে বিশ্বাস করি না, তো তোমার বাবাও তো তোমাকে জন্ম দিয়েছে, সেটাও তো তুমি দেখো নাই, বিশ্বাস করো কেন? এতে বুঝতে হবে এরা মানুষের ইমান বিধ্বংসকারী, এরা নাস্তিক বেঈমান ছাড়া কিছু নাই, ঠিক কিনা বলেন আপনারা? মানুষের ইমান ধ্বংস করার জন্য এরা পায়তারা করছে। হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনার জামানায় সামান্য একটা ছোট্ট করে আমি বলছি, একজন নাস্তিক বলতেছে যে আল্লাহ বলতে কিছু নাই, আল্লাহ বলতে কিছু নাই। ইমাম আবু রাজার দরবারে বিচার দিচ্ছে, মানুষকে এভাবে দাওয়াত দিতেছে, মানুষকে এভাবে বলতেছে যে আসলে তোমরা যে এক খোদার ইবাদত করো, আসলে খোদা বলতে কিছু নাই, এটা এমনি এমনি হয়ে গেছে।
বাদশাহ বলতেছে, কি বলতেছো তুমি? রাজ্যের সবাইকে বলতেছে, ওই যে যে বলতেছে আল্লাহ বলতে কিছু নাই, হে বলছে যদি আল্লাহ বলতে কিছু আছে এটা প্রমাণ করে দিতে পারেন তাহলে আমি আপনাদের সকলের সামনে মুসলমান হয়ে যাব। রাজা চিন্তায় পড়ে গেলেন, কিভাবে তার উত্তরটা দিই, কিভাবে তার উত্তরটা দিই। রাজ্যের এমপি মন্ত্রীদেরকে বলে দিয়েছেন, যাও এমন একজনকে খুঁজে নিয়ে আসো যে তার প্রশ্নের উত্তর দিতে পারবে। তখন সবাই এক বাক্যে উত্তর দিয়েছে, আমাদের ইমাম ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির কথা। বলেন না সুবহানাল্লাহ। আমাদের মাযহাবের ইমাম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ওনার কথা বলেছে যে ও নিয়ে ডিবেট করে ওকে পরাজিত করতে পারবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি কত বড় জ্ঞানী ছিলেন, আমি আপনাদেরকে একটু ধারণা দিই। এক যুবক সে বিবাহ করতেছে, বিবাহ করার আগে বলতেছে যে যদি আমার স্ত্রী যদি চাঁদের চেয়ে সুন্দর না হয় তাহলে আমি আমার স্ত্রী ওই বাসর ঘরের মধ্যে তালাক। যুবক বিবাহ করছে, করার পরে বাসর ঘরে গিয়েছে, যাওয়ার পরে দেখতেছে যে বউ তো বউটা কালো। বউটা কি বলেন? কালো। এখন বউ তো তালাক হয়ে গেছে। ও চিন্তায় আছে, বিবাহ করলাম মাত্র প্রথম, বলছি বউ যদি চাঁদের চেয়ে সুন্দর না হয় তাহলে সে তালাক। এখন তো তালাক দিতে মন চায় না, শত হলো একবার বিবাহ করেছি, এখনো একটা দিনও যায় না, কি করা যায়? সে চিন্তায় রাস্তার মাতা ও মাতা সে ঘুরতেছে। আর উলামায়ে কেরামদেরকে, পীর মাশায়েখদেরকে জিজ্ঞেস করছে, হুজুর আমার বউটাকে কি কোনো রকমে বাঁচান যায় না? একটু ফতুয়া দেন না, একটু মাসালা বের করেন না, কোনো জায়গা থেকে বের করেন না। বলে না, তুমি যেটা বলছো সেটাই তো, তোমার বউ কি আকাশের চাঁদের চেয়ে সুন্দর? সুন্দর না তো এখন তোমার বউ তো তালাক। যুবক চিন্তা করতে করতে রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির সঙ্গে দেখা। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলতেছেন, হে যুবক তুমি কেন চিন্তিত? বলতেছে, হুজুর আমি এমনি এমনি বলছি যে আমার বউ যদি আকাশের চাঁদের চেয়ে সুন্দর না হয় আমার বউকে আমি তালাক, মানে তিন তালাক বলে দিছি আগে, এখন কি করার? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, হে যুবক তুমি আগামীকাল ফজরের নামাজের সময় ওই যে গ্রামের মসজিদে চলে আসবা, আর যেসব মোল্লা মৌলবী ইমাম সাহেবদের থেকে তুমি মাসালা জানতে চেয়েছ সবাইকে মসজিদে উপস্থিত করবা, সবাই আমি নামাজের ভিতরে উত্তর দিয়ে দিব। বলেন না সুবহানাল্লাহ।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নামাজে সূরা আর রহমান তেলাওয়াত করতেছেন। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ রাফাহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতাগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। বলেন না সুবহানাল্লাহ। বলে খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলছেন পৃথিবীর সকল কিছু থেকে আকাশ, জমিন, চন্দ্র, সূরজ সকল কিছু থেকে সুন্দর করে আমি আল্লাহ মানুষ বানিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। বলেন তো বউ তালাক হয়েছে? হয় নাই। কেন হয় নাই? আল্লাহ বলছেন পৃথিবীর সকল কিছু থেকে সুন্দর করে সুন্দর আকৃতিতে আমি আল্লাহ মানুষ বানিয়েছি। সুবহানাল্লাহ বলেন। সে আমাদের ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনাকে ডিবেটের জন্য ডাক দিলেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যেদিন ইমাম ডিবেট হবে সেই দিন বলেছেন, তার আগে বলে দিয়েছেন যে অমুক নদীর পারে দজলা নদীর ওপাশেই ডিবেট হবে, তোমরা যেসব নাস্তিক এসব প্রশ্ন করেছে তাদেরকে নদীর পাশে থাকতে বলবে। সেদিন সকাল হয়ে গেছে, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আসে না, বেলা বারোটা বেজে গিয়েছে, তারপরেও আসে না। সময় আস্তে আস্তে বাড়তেছে, তারা তো খুশি মনে হয় যে আল্লাহ বলে একজন আছে যে যাকে যিনি আমার সঙ্গে ডিবেট করবে, সে মনে পালায় গেছে, মনে হারার ভয়ে পালায় গেছে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই নদী পার হয়ে তাদের সামনে গেলেন। যাওয়ার পরে তারা জিজ্ঞেস করলেন, এত দেরি করে আসলেন কেন? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি বললেন, আমি আসার সময় দেখতেছি দজলা নদীর পাড়ে একটা নৌকাও নাই। হঠাৎ করে আমি দেখছি রাস্তার কিনার থেকে একটা গাছ নিজে নিজে আসলো, আসার পরে নিজে নিজে কাঠ হলো, কাঠ হওয়ার পরে নিজে নিজে আবার নৌকা হলো, নৌকা হওয়ার পরে আবার এই নৌকা নিজে নিজে আমাকে নিয়ে আসলো। সুবহানাল্লাহ বলেন। ওরা হাসতেছে, বলে এটা কি সম্ভব যে একটা গাছ হেঁটে এসে কাঠ হবে, আবার সেটা এই নৌকা হবে, নৌকা হয়ে তোমাকে নিয়ে আসবে, এটা তো হাস্যকর বিষয়। বলে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, যদি তুমি এটা অবিশ্বাস করো তাহলে বলো, এই যে বিশাল আকাশ আল্লাহ বানিয়েছেন, বিশাল জমিন আল্লাহ বানিয়েছেন, চন্দ্র আল্লাহ বানিয়েছেন, সূর্য আল্লাহ বানিয়েছেন, জীব জন্তু আল্লাহ বানিয়েছেন, সকল পৃথিবীর সকল কিছু আল্লাহ বানিয়েছেন, এই সব কিছু কি এমনি এমনি হয়ে যায়? এমনি এমনি হয়ে যায় বলেন?
এটার পিছনে একজন কারিগর আছে না নাই বলেন? আছে। আল্লাহ। আমানতু বিল্লাহ, আমরা আল্লাহর উপর বিশ্বাস করি। তবে বিশ্বাস এমন ভাবে করতে হবে যে বিশ্বাসের উপর যেন ফাটল না ধরে। আমাদের সমাজগুলোতে আমরা দেখতে পাই এখন আল্লাহর উপর ঈমান আনি এবং আল্লাহর উপর ঈমান আনার সাথে সাথে আমরা মাজারাও গিয়ে বাবার কাছে রিজিক চাই, সন্তান চাই। আছে না নাই বলেন? আছে। বলেন, সন্তান দেওয়ার মালিককে, ছেলে দেওয়ার মালিককে, মেয়ে দেওয়ার মালিককে, সকল কিছু দেওয়ার মালিককে আল্লাহ। পৃথিবীর কেউ দিতে পারবে? কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না। আমাদের ইমান কেন ধ্বংস হয়ে যাচ্ছে? ইমান ধ্বংস হওয়ার প্রথম কারণ, ইমান ভঙ্গের প্রথম কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে শিরিক করা, আল্লাহর সঙ্গে শিরিক করা, অংশীদার স্থাপন করা। এখন আমি যদি এটা বলতে যাই, আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন আমরা কিভাবে করি, দেখা যায় অনেক সময় বাস্তব কথা যেটা, অনেক মানুষ হুজুরের কাছে গিয়ে হাল খোলে, খোলে না, এরকম আছে না? আসতে বললেন যে এরকম আছে না? সবাই বলেন এরকম আছে না? হুজুর কি আপনার পেটের খবর বলতে পারবে? আসতে বললে হুজুর কি আপনার পেটের খবর বলতে পারবে? হুজুর কি গায়েবের কোনো কিছু জানে? গায়েবের সকল কিছু জানার মালিক কে? আল্লাহ বলছেন ওয়ালা ইয়ালামু গায়বা ইল্লাল্লাহ, সকল গায়েবের খবর একমাত্র আমি আল্লাহ জানি। বলেন না সুবহানাল্লাহ। ওই যে আপনি হাল খোলাইতে যান, বলতে পারবে হুজুর? এই যে এক নাম্বার আপনার ইমানের মধ্যে শিরিক ঢুকছে। তারপরে দেখেন আমাদের দেশে বেদের মেয়েরা আসে, সাপ নিয়ে আসে, আসে না? বানর নিয়ে আসে, আসে না? আসে, হাল খোলে, আপনার ভাগ্যের কথা বলে। আসলে এরা আসলে এরা ভাগ্যের কথা বলতে পারে না, এরা মানুষের ইমান বিধ্বংস করার জন্য, ইমান ধ্বংস করার জন্য, মানুষের ইমান হরণ করার জন্য, ইমান নষ্ট করার জন্য একটা পায় তারা করছে। ঠিক কিনা বলেন আপনারা? বলতে পারেন। তারপরে আমার দেশে দেখা যায় মাজার ব্যবসা, মাজার একটা তুলে দেয়, দেওয়ার পরে এটাতে ঢোল বাজনা বাজিয়ে, আমি আপনারা দেখবেন খলিফারহাটের পাশে একটা মাজার আছে, আছে না?
আছে। উরুস হয় সেখানে, পুরুষ মহিলা মিলে ঢোল তবলা বাজিয়ে, ঢোল তবলা বাজিয়ে উরুস করে তারা। ঢোল তবলা বাজানো হারাম, এটা কে করেছেন বলেন? সবাই বলে না। দোল বাদ্যযন্ত্র এগুলা কে করেছেন হারাম? আল্লাহ করেছেন, জায়েজ না এগুলা। তারপরে বাবার মাজারে দেখেন মোমবাতি আর মোমবাতি, মোমবাতির অভাব নাই, মোমবাতির অভাব নাই, সিজদায় পড়ে আছে। আহ, এই কপালটা একমাত্র সিজদা হবে কার জন্য? আল্লাহর কাছে মাথা নত করবে, আর কারো কাছে মাথা নত করা যাবে না, আর কারো কাছে মাথা নত করা যাবে না, আর কারো কাছে রিজিক চাওয়া যাবে না, আর কারো কাছে নিজের অন্তরের খবর জানার চেষ্টা করা যাবে না, আর কারো কাছে সন্তান চাওয়া যাবে না, কারো কাছে কোনো কিছু চাওয়া যাবে না। দেওয়ার মালিক, চাওয়ার মালিক একমাত্র কে বলেন? তাহলে আমাদের ইমানকে এক নম্বরে শিরিক মুক্ত করতে হবে। এক নম্বরে কি করতে হবে বলেন? আমি দশটা পয়েন্ট বলার জন্য বসেছি, কিন্তু সময়ের কারণে বলতে পারছি না, সময়ের কারণে আমি বলতে বলতে পারছি না। লম্বা লম্বা কথা। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে উপদেশ দিয়ে বলতেছেন, হে আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ফাহুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার কলিজার টুকরা প্রিয় সন্তান, খবরদার আল্লাহর সঙ্গে শিরিক করবে না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে শিরিক করবে না। কেন করবে না? ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরিক সবচেয়ে বড় ভয়াবহ জুলুম। শিরিক করা যাবে না, শিরিক করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাশরের ময়দানে আপনার ছোট বড় সকল গুনাহ কোনো না কোনো বিনিময়ে মাফ করে দিবে, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবে? সবাই বলে না, শিরকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবে? আমরা শিরিক করব, আমরা ঈমানকে হেফাজত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সহ আপনাদেরকে যে কথাগুলো বলেছি, আমাকে সহ আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আর সামনে আমরা ইনশাআল্লাহ বাকি পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম।